সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের আটজন সদস্য প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম চার ঘন্টা লড়াই চালিয়ে গেছেন।
সীমান্তে মাশাল্লাহ ঘটনা ঘটাই দিছে বিএসএফ। কি ঘটনা ঘটাইছে এবার আসুন সেইটা।
যখন বাংলাদেশের সাথে ওপারের লড়াইটা শুরু হবে তখন চীন পাকিস্তান অস্ত্রের দরজা খুলে দেবে। দেখবেন কি পরিমাণ অস্ত্র আসে। তুরস্ক ইতিমধ্যে চুক্তি করতে যাচ্ছে,
একটা ঘটনা শুনে হয়তো ভালো লাগবে, যদিও অনেক আগের ঘটনা, যে বাংলাদেশের সাথে যুদ্ধ করে ভারতীয় বিএসএফরা পালিয়ে গিয়েছিল এবং চোদ্দ জন বিএসএফ নিহত হয়েছিল। বাংলাদেশের সাথে যুদ্ধ করে তারা পারেনি। এটা অনেক আগের একটা ঘটনা, বড়ইবাড়ি সীমান্তের ভিতরে। আমরা সেই নিউজটি দেখব, পাশাপাশি ভারত যে সীমান্তে কোণ ঠাসা হয়ে যাচ্ছে এ নিয়ে দুই একটা আলোচনা শুনবো।
ষড়যন্ত্রগুলো চলছে, সেই ষড়যন্ত্রের মোটামুটি প্রত্যেকটা মুখোশ উন্মোচন হয়ে গেছে, কম বেশি বুঝতে পেরেছেন। স্বাধীনতার সপক্ষের শক্তি আওয়ামী লীগ এবার বাংলাদেশটাকে দখল করাতে চায় ভারতকে দিয়ে, কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় নেই বলে। গত পনেরোটা বছর টানা ক্ষমতায় থেকেও শেখ হাসিনার ক্ষমতার লোভ শেষ হয়নি। তিনি চান বাশার আল আসাদের মতো আজীবন ক্ষমতায় থাকতে। তিনি থাকবেন, তার সন্তানরা থাকবে, নাতি নাতনিরা থাকবে, প্রজন্মের পর প্রজন্ম এভাবে বাংলাদেশ শাসন করবে। একটা নেত্রী বা একজন মানুষ বা একটা দলের প্রধান, তিনি এতটা বছর ক্ষমতায় ছিলেন, এখন তার পতন হয়েছে। তিনি এমন কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারছেন না যেটাকে দিয়ে আওয়ামী লীগ আবার সোজা হয়ে দাঁড়াবে। বরং প্রতিটি মুহূর্তে আওয়ামী লীগ শেখ হাসিনার আচরণে বিতর্কিত হচ্ছে, সমালোচিত হচ্ছে। দর্শক, আমরা দেখলাম ভারতের ওই যে হকার ইঁদুরের ওষুধ বিক্রি করে নাকি আরো রাস্তায় কি বাদাম বিক্রি করে, তো সেই হকার ময়ূখ, ওই ছাগলের বাচ্চাটা নতুন করে প্রথমে তারা টার্গেট করেছিল চিটাগং তারা কেড়ে নেবে। এরপর তারা যে নতুন ভিডিওটা রিলিজ করেছে সেখানে দেখলাম তারা এবার বাংলাদেশের চিকেন নেক আবিষ্কার করেছে, আর সেটি হলো ফেনী। তো বাংলাদেশের যে ম্যাপটা আমরা দেখি সেই ম্যাপটায় আমরা দেখতে পাচ্ছি ফেনী দিয়ে চিটাগংয়ের যে জোনটা, সেখানে একটা চিকন জোন আছে, মানে স্থল পথ আছে, যেটাকে বাংলাদেশের চিকেন নেক বলা হয়। যেমন ভারতের সেভেন সিস্টারের চিকেন নেক রয়েছে। তো ময়ূখ বিজেপি শাসিত এই গণমাধ্যম রিপাবলিক বাংলা আবিষ্কার করলেন যে ভারতের যদি চিকেন নেক থাকে বাংলাদেশেরও চিকেন নেক আছে, আর সেটি হলো ফেনী। তো সেই চিকেন নেক দিয়েই মোটামুটি বৃহত্তর চট্টগ্রামে যাওয়া আসা করতে হয় বাংলাদেশের অন্য প্রান্তের, এবং এটি বাংলাদেশের বিশ পার্সেন্ট অঞ্চল বা ভূমি। তো এটি ভারত এখন দখল করতে চায়। তিনি বলছেন ভারতের সেনারা চাইলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে তারা এই চিকেন নেক দখল করে পুরো চট্টগ্রাম ফেনীকে দখলে নিতে পারে। ময়ূখকে বলতে চাই, হকার ময়ূখ, তোমার এই স্বপ্ন ঘুমিয়ে দেখছো না জেগে দেখছো বুঝতে পারছি না। ঠিক আছে, তোমার যদি ভালো লাগে তুমি আমাদের চিকেন নেক দখলে নাও, ফেনী নাও, আমরা তোমাদের সাতটি রাজ্য সঙ্গে পশ্চিমবঙ্গ নিতে চাই, আমাদের স্বপ্ন এটি। দাও, তোমরা সেভেন সিস্টার আমাদেরকে দাও, পশ্চিমবঙ্গ আমাদের দাও, ফেনী নিবে নাও। তুমি যে স্বপ্ন দেখছো মিস্টার ময়ূখ, বা বিজেপি যে স্বপ্ন দেখছে, বা ভারত বাংলাদেশ বিরোধীরা যে স্বপ্ন দেখছে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। কেন হবে না চলুন সেই বিষয়ে কিছু বলি। ইতিমধ্যে পাকিস্তানের প্রথম জাহাজটি বাংলাদেশে পৌঁছে গেল, মাল খালাস হয়ে গেল, কি মাল বলছি না। দ্বিতীয় জাহাজটি আসছে এবং তৃতীয় জাহাজের আপলোডিং শুরু হচ্ছে। এখন বিষয়টা হলো, চীন পাকিস্তান এগিয়ে আসছে, মধ্যপ্রাচ্য ইউনূস সরকারকে গ্রিন সিগন্যাল দিয়েছে। মধ্যপ্রাচ্য বোঝেন, আরব রাজ্যগুলো। ভারত তার অর্থনীতি টিকে থাকে আরব রাজ্যের উপর। আপনি জানেন যে ভারতের বিশাল সংখ্যক শ্রমিক আরব রাষ্ট্রে কাজ করে, এই বাথরুম পরিষ্কার করে, রাস্তা ঝাড়ু দেয়। যত বড়ই ভাবনেক এই মোদী সরকার বা ভারতীয়রা, ওরা কিন্তু বেঁচে থাকে মুসলমানদের অর্থে। একটু খোঁজ নিয়ে দেখবেন, সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, মানে এই যে মধ্যপ্রাচ্যে আমাদের যে ধনী আরব বা মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে, এখানে ভারতের কয়েক কোটি নাগরিক থাকে। সেই শ্রমিকদের অর্থগুলো ভারতের অর্থনীতির চাকাকে বাঁচিয়ে রাখে বা ধরে রাখে বা গতিশীল রাখে। আমরা আমাদেরকে থ্রেট দিয়েছিল ভারতের গণমাধ্যম যে আমরা নাকি ওদেরটা খেয়ে পরে বেঁচে আছি, ওদের দয়া স্বাধীনতা পেয়েছি। আমরা ওদেরকে বলতে চাই, তোমরা বা তোরা আমাদের দয়ায় বেঁচে আছিস। আরব থেকে তোদের শ্রমিকদের যদি খেদিয়ে দেয়া হয়, তোরা যে ট্রেনের উপর রাস্তাঘাটে হাগু করিস, এটাও বন্ধ হয়ে যাবে। কাদেরকে তোরা হুমকি দিস? পৃথিবীতে সাতান্নটা মুসলিম দেশ, আড়াইশো কোটির মতো মুসলিম, দুশো থেকে আড়াইশো কোটি। দেশ বলি, সংখ্যায় বলি, আমরা অনেক উপরে। আমাদের সঙ্গে হিসেব করে কথা বলিস। নাম্বার দুই, যদি ভারতের নজর বাংলাদেশের চিকেন নেকে পড়ে, ফেনীর দিকে পড়ে, তাহলে আমাদের করণীয় কি? চীন পাকিস্তানকে দিয়ে ভারতের চিকেন নেকে আমাদের প্রবেশ করতে হবে। লালমনিরহাটে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হচ্ছে, যেখান থেকে আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করবে এবং যেখান থেকে আমাদের বিমান বাহিনীর রণতরী বা বিমান বাহিনীর ফ্লাইট ওঠানামা করবে, যুদ্ধ বিমান ওঠানামা করবে। তার মানে হলো লালমনিরহাটে যে বিমানবন্দরটি হচ্ছে এটি এই পুরো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হচ্ছে, যেটা ভারত চায়নি বলে এত বছর হয়নি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এসে এটিকে নিয়ে আবার জোরে সোরে কাজ শুরু করেছে। এটি ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার আরেকটি কারণ। এবং এই বিমানবন্দর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে হলো ভারতের চিকেন নেক, সেভেন সিস্টার, বুঝতে পারছেন? তার মানে বাংলাদেশ চাইলে এই বিমানবন্দর থেকে যে কোনো একটি যুদ্ধ বিমান উড়িয়ে দখলদার দেশে ঢুকতে পারবে কয়েক সেকেন্ডে, মিনিট লাগবে না। বারো কিলোমিটার অতিক্রম করতে যুদ্ধ বিমানের কয়েক সেকেন্ড লাগে, বুঝতেই তো পারছেন। কিন্তু ওদের সেখানে কোনো বিমানবন্দর নেই, ওদেরকে আসতে হবে বহু পথ ঘুরে। মানে ওরা বাংলাদেশে অ্যাটাক করতে হলে ওদেরকে একটা লম্বা জার্নি যুদ্ধ বিমান দিয়ে বা মিসাইল দিয়ে পার করতে হবে, কিন্তু বাংলাদেশে লাগবে না। এখন প্রশ্ন করবেন, বাংলাদেশের হাতে তো বড় কোনো মিসাইল নেই, ড্রোন নেই, তো অনেক কিছু নেই। যখন বাংলাদেশের সাথে ওপারের লড়াইটা শুরু হবে তখন চীন পাকিস্তান অস্ত্রের দরজা খুলে দেবে। দেখবেন কি পরিমাণ অস্ত্র আসে। তুরস্ক ইতিমধ্যে চুক্তি করতে যাচ্ছে এবং আমার জানা মতে আট তারিখে তুরস্কের একটা ডেলিগেট বাংলাদেশের খুব বড় মাপের বা রাষ্ট্রের খুব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও বসবেন এবং বসতে যাচ্ছেন কয়েকজন উপদেষ্টার সাথেও। তো সব কিছু মিলে তুরস্ক বাংলাদেশে তাদের অস্ত্রের দরজা খুলে দিচ্ছে। চীন ইতিমধ্যে বলে দিয়েছে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত। পাকিস্তান তো আছেই, পাকিস্তানে তো জাহাজই আসছে, আলু পটল আসছে, সঙ্গে কি আসছে আল্লাহ ভালো জানে। ভারতের যে কারণে অনেক আশঙ্কা তৈরি হয়েছে। তো এখন ভারত দক্ষিণ এশিয়ার মধ্যে তাকিয়ে দেখেন একটা বন্ধু নেই। ভারতের নাগরিকরা যারা আমার ভিডিওটা দেখছেন বা ভারতের বুদ্ধিজীবীরা যারা আমার ভিডিওটা দেখছেন বা ভারতের এজেন্সিগুলো, সেটা র বলি আদার্স এজেন্সিগুলো যারা দেখছেন তাদেরকে বলি, আমাদের আচরণে কি কখনো মনে হচ্ছে আমরা ভারত বিরোধী, ভারতের শত্রু? না, আমরা ভারতকে বন্ধুরূপে পেতে চাই। আমাদের প্রতিবেশী একটা দেশ, বিশাল আয়তনের দেশ, এটা ভ্রমণের জন্য, চিকিৎসার জন্য বেশ উপযোগী একটা দেশ। কিন্তু আপনারা আমাদেরকে আমাদের মাথার উপর পা দিয়ে বেঁচে থাকতে চান কেন? আমরা ছোট বলে আমাদেরকে দমিয়ে রাখতে চান কেন? আমরা ছোট কিন্তু আপনারা আমাদের পকেট খালি করে নিজেদের পেট ভরেন কেন?
দক্ষিণ এশিয়াতে ভারতের একটা বন্ধুর নাম বলেন। মোদী সরকার ক্ষমতায় বসার পর একটার পর একটা দেশ ভারতের পক্ষ থেকে দূরে সরে গেছে কেন? নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ কেউ পাশে নেই কেন? এর উত্তরগুলো খুঁজতে শুরু করেন, সব উত্তর পেয়ে যাবেন। কাউকে শোষণ করে তার ভালোবাসা পাওয়া যায় না, ঘৃণা পাওয়া যায়। মাথায় হাত দিয়ে, কাঁধে হাত দিয়ে, বুকে জড়িয়ে তার কাছ থেকে সব আদায় করা যায়। শেখ হাসিনা আপনার ভৃত্য ছিল, কাজের লোক ছিল, ঘরের সার্ভেন্ট ছিল, আমরা তো নই। শেখ হাসিনা আপনাকে যে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, এটা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য দিয়েছে। শেখ হাসিনার কিছু দরকার নেই, শুধু অবৈধ ক্ষমতাটা তার দরকার ছিল। তিনি চেয়েছেন বাশার আল আসাদের মতো ক্ষমতা থাকবেন আর রাষ্ট্র লুটবেন আর ভারতকে সব তুলে দেবে। কিন্তু এই দেশের মানুষ তো একাত্তরে পাকিস্তানের বিরুদ্ধে এ কারণে লড়াই করেনি যে তারা একটা বড় রাষ্ট্রের, মানে এক কি বলবো, বাঘের খাঁচা থেকে সিংহের খাঁচায় পড়বে, এরকম তো তারা চায়নি। বাংলাদেশের মানুষ প্রকৃত স্বাধীনতা চেয়েছে, সেটা কি চুয়ান্ন বছর ধরে পেয়েছে? পায়নি। অতএব একটা বিষয় আমাদের এখন মনে রাখতে হবে, আমাদের চিকেন নেক ফেনীতে তোমরা হাত দাও, আমরা তোমাদের সেভেন সিস্টারে হাত দেব। তোমরা আমাদের বন্ধুত্বের হাত বাড়াও, আমরা তোমাদের বন্ধুত্বের হাত বাড়াবো। তোমরা আমাদের সীমান্তে মারবা, আমরা তোমাদের সীমান্তে মারবো। তোমরা আমাদের ফেন্সিডিল দিবা, ইয়াবা দিবা, আমরা তোমাদের গরুও নেব না, কারণ তোমরা গরু বিক্রি করে বেঁচে থাকো। তোমরা গরু খাও না, কিন্তু আমাদের খাওয়ানোর জন্য বিক্রি করে দাও। তোমাদের এই হলো মাতৃভক্তি। তোমরা জানো এই গরু আমরা কি করব। তোমরা খাও না, কারণ গরুর দুধ খাও, তা তোমরা গরুগুলো আমাদের কাছে বিক্রি করো কেন? সেই প্রসঙ্গে গেলাম না। বাংলাদেশ নিয়ে ওপার যে ষড়যন্ত্রগুলো করছে, তার প্রত্যেকটার দাঁত ভাঙার জবাব কিন্তু বাংলাদেশ দিচ্ছে। চীন, পাকিস্তান, আরব রাষ্ট্র, তুরস্ক এগিয়ে আসছে একটার পর একটা দেশ। অন্যদিকে ক্রমান্বয়ে ভারত সরে যাচ্ছে আরও দূরে। ইতিমধ্যে ভারতের অনেক বিশেষজ্ঞরা নরেন্দ্র মোদীকে এই প্রস্তাব দিয়েছেন, আপনি ভুল পলিসিতে রয়েছেন, এক শেখ হাসিনার জন্য আপনি পুরো বাংলাদেশের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলটাকে ভারতের শত্রু করে ফেলেছেন। শুধু আমি না, ভারতের ভেতর এখন আলোচনা শুরু হয়েছে। কেবল গদির মিডিয়াগুলো এগুলো বোঝে না, অর্থাৎ মোদির মিডিয়া এই তথ্যগুলো বোঝে না। তারা একটার পর একটা কি বলবো মিথ্যাচার উস্কে দিয়ে বাংলাদেশের মধ্যে একটা ভয়াবহ দাঙ্গা সৃষ্টি করতে চায়। আন্তর্জাতিক বিশ্বের কাছে বাংলাদেশকে বড় রকম কোণঠাসা করার প্রস্তাব মানে পরিকল্পনায় মাঠে নেমেছে। তো এই পরিস্থিতিতে এখন আমাদের আসলে করণীয় কি? আমাদের সামনে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। প্রথম চ্যালেঞ্জ, দখলদাররা, মানে ওপারের দখলদাররা যেভাবে আমাদের বিরুদ্ধে প্রচার প্রপাগান্ডা তৈরি করছে, তার এগেনস্ট আমাদের দাঁড়াতে হবে। প্রতিদিন ওদের প্রত্যেকটা মিথ্যাচারের জবাব দিতে হবে। আন্তর্জাতিক বিশ্বের কাছে আমাদেরকে সেই ডকুমেন্টেশনগুলো প্রদর্শন করতে হবে। প্রত্যেকটা এম্বাসির কাছে, রাষ্ট্রদূতের কাছে সেই ডকুমেন্টগুলো পৌঁছে দিতে হবে। আসলে দেশের ভেতরে হচ্ছে নাকি যারা ভারতের চোখে বাংলাদেশকে দেখার চেষ্টা করছে, তাদেরকে বাংলাদেশের চোখে বাংলাদেশকে দেখাতে হবে, ভারতের চোখে নয়। এবং এটি এখন মোক্ষম সময়, সব দলগুলোকে এক হতে হবে। ভারত যদি এই স্ট্র্যাটেজি নিয়ে আমাদের সঙ্গে চলতে চায়, তাহলে ভারত থেকে বাংলাদেশকে বের করে নিয়ে বিশ্ববাজারে বাংলাদেশকে তুলে আনতে হবে। হোক সেটা পাকিস্তান, হোক সেটা চীন, হোক সেটা তুরস্ক, হোক সেটা সৌদি আরব, হোক সেটা আমেরিকা, রাশিয়া। অর্থাৎ ভারতের বিকল্প চিন্তা আমাদের করতে হবে। যেসব পণ্য আমরা ভারত থেকে কিনে থাকি, তার বিকল্প পণ্য আমরা আদার্স রাষ্ট্রগুলো থেকে আনতে পারবো। এতে আমাদের খুব বেশি ক্ষতি হবে বলে মনে হয় না, কারণ প্রতিবেশী দেশ হিসাবে ভারত থেকে আমরা যা কিছুই আনি না কেন, ভারত আমাদেরকে উচ্চ মূল্যে বিক্রি করতো এবং এখানেও অনেক রকম ট্যাক্স ম্যাক্স ছিল। কিন্তু কোনো পেঁয়াজ যদি আমরা এখন তুরস্ক থেকে আনি, তুরস্ক আমাদেরকে অল্প মূল্যে দিতে রাজি হয়েছে, পাকিস্তান অনেক পণ্য আমাদের দিতে রাজি হয়েছে, আফগানিস্তান অনেক পণ্য আমাদের দিতে রাজি আছে। অর্থাৎ আশপাশের যত দেশ আছে, যেমন নেপাল আমাদেরকে বিদ্যুৎ দিচ্ছে, সব কিছু মিলে ভারত ছাড়া আমাদের আশপাশের যতগুলো দেশ, তারা ভারত যা দিচ্ছে তার বিকল্প দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের বাণিজ্যের বাজারও উন্মুক্ত হয়ে যাবে। পাকিস্তান যখন দেবে আমাদের, আমাদের থেকে নেবে, চীন যখন আমাদের দেবে তখন আমাদের থেকে নেবে। তো সব ক্ষেত্রে মানে বাণিজ্যিকভাবেও বাংলাদেশ বেশ লাভের মুখে পড়বে। অর্থাৎ এই মুহূর্তে ভারতের বিকল্প আমাদের চিন্তা করতে হবে, সেটা চিকিৎসার ক্ষেত্রে হোক বা সেটা অর্থনীতির মূল ধাক্কা সামলাবার জন্য হোক, অথবা পণ্য আনা নেওয়া, যেটা আমাদের চাল, পেঁয়াজ, আলু, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্য। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে সরকার যদি একটা উদ্যোগ নেয় যে বিকল্প, ভারত বিকল্প, ওরা যেটা মনে করে যে ওদেরটা খেয়ে পরে আমরা বেঁচে আছি, ওদের এই ভুলটা আমাদের ভাঙাতে হবে এবার। এবং এশিয়াতে একমাত্র ভারত যখন একা হয়ে পড়বে, মনে রাখবেন, চারদিকে যখন ভারত তার শত্রু তৈরি করে বসে থাকবে, তখনই ভারত ভাঙার মূল ঘণ্টা বেজে উঠবে, হোক সেটা গাজওয়াতুল হিন্দ অথবা ভারত ভাঙার মূল।
সমালোচনা করা অনেক সোজা কাজ, কিন্তু রাষ্ট্র পরিচালনা করা আসলে অত্যন্ত কঠিন। তবে আমি বিশ্বাস করি রাষ্ট্র পরিচালনায় যদি ক্ষমতার লোভ না করে দেশ এবং জাতি ও জনগণের কথাই চিন্তা করে ক্ষমতার চেয়ারটাতে যতটুকু মেয়াদ জনগণের মাধ্যমে আসছে সেই মেয়াদটাকে নিজেকে সার্ভ করা যায়, তাহলে সত্য কথাগুলো, সঠিক কথাগুলো খুবই বলা সহজ কাজ। কিন্তু আসলে এই কাজটা যারা চেয়ারে বসেন সহজতর হয়তো বা না, কিন্তু আমরা জনগণ হিসাবে আমরা চাই আমাদের রাষ্ট্র এরকম শক্ত ভাষায় কথা বলুক। সীমান্তে মাশাল্লাহ ঘটনা ঘটাই দিছে বিএসএফ।
কি ঘটনা ঘটাইছে এবার আসুন সেইটা। গেল এই শেখ হাসিনা সরকারের পতনের পর সীমান্তে অলরেডি বেশ কয়েকজন মানুষ কিন্তু মারা গেছে। আমাদের দেশ থেকে মানুষকে ধরে নিয়ে গেছে সীমান্তে, ওইরকম ঘটনা কিন্তু ঘটেছে। পরে দেখছি পত্রিকার আবার নিউজটা ডিলিটও করছে, ভারতের চাপে নাকি তথ্যগত লেকিং ছিল জানি না, একটা ঘটনা মাঝখানে ছিল। যাই হোক, আমরা কথা বলছি পঞ্চগড়ের সীমান্তে ভারতীয় বিএসএফ এর হাতে আমাদের যেই ভাই নিহত হয়েছিল আনোয়ার হোসেন, সেই আনোয়ার হোসেনের দেহটা বিএসএফ দয়া কইরা ফেরত দিছে। মৃত আনোয়ার কোন কাজে লাগবে তার পরিবারের জন্য? মৃত্যুর পর তার নামের উপর ট্যাগ আছে গরুচোর। এখন এই যে দরিদ্র মানুষগুলা বিভিন্ন সময় সীমান্তের ওই পারে যাচ্ছে, সীমান্তের ওই পারে থাকা আরেকটা দরিদ্র শ্রেণী আর আমাদের আরেকটা দরিদ্র শ্রেণী, তারা এপার কামাল ওপার, ইধার কামাল উধার, এরকম টুকটাক কর্মকাণ্ড করে কিন্তু তারা বাইচা আছে। কিন্তু সমীকরণ দেখেন, পরিসংখ্যান দেখেন, গেল বিশ বছর বা চব্বিশ বছর বা তিপ্পান্ন বছরে ভারতের কজন চোরা কারবারি আমাদের এপার থেকে এসে জিন্দা ফিরা গেছে বা মৃত ফিরা গেছে, আর আমাদের কজন চোরা কারবারি ওই দেশে গিয়া জিন্দা ফিরে আসছে বা মৃত ফিরে আসছে। হঠাৎ করেই গত দুই হাজার বিশের পর থেকে সীমান্তে কিলিং এটা অনেক গুণ বেড়ে গিয়েছে। শেখ হাসিনার সাথে মোদির অনেক বৈঠক হতো, দুজন অনেক কথা বলতেন, কিন্তু সীমান্তে হত্যা বন্ধ হতো না। এমনও হয়েছে ভারতের সীমান্ত ইস্যু নিয়ে মিটিং চলতেছে, সেই মিটিংয়ের মধ্যে বাংলাদেশে বর্ডারেরা মানে মানুষ মাইরা ফেলতেছে। আর ওই যে বরাবরই যে স্টেটমেন্টটা দেয় যেন আত্মরক্ষার্থে এরা গুলি চালাইছে। দর্শক, আমাদের বিজিবি বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের পর বিজিবির কাছে আনোয়ারের দেহ হস্তান্তর করেছে। আপনারা জানেন যে আমি গতকালকে বলছিলাম যে নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের যিনি কি বলে অধীন পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাঙ্গা ইউনিয়নের মমিনপাড়া এবং ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলারের সাতশো একান্ন এর আট এবং নয়ের সাব পিলারের মাঝামাঝি এলাকায় গুলিতে আনোয়ার হোসেন নিহত হয়েছিল। পরে তার দেহটা নিয়ে গিয়েছিল, এখন তার দেহটা ফিরিয়ে দিয়েছে। ঘটনা ঘটাইছে খুব সুন্দর, তাই না? আমরা একদম নিয়ে আসছি, আমরা প্রতিবাদও জানিয়েছি, এটা নিয়ে একদম ঊর্ধ্বতন পর্যায় থেকে প্রতিবাদ জানানো হয়েছে। তো এইসব প্রতিবাদ ভারত কেয়ার করে, কিন্তু কেন কেয়ার করে না? বা এই জিনিসগুলো কি কিভাবে সলিউশন করা যায়? আমরা ধরে নিলাম যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে ভারতের ইস্যুগুলোকে ইন্টারন্যাশনালি আনতে দেয় নাই, বাট এখন তো আমাদের একটা নিউট্রাল গভর্নমেন্ট আছে, এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন মানুষ আছে, এখন তো আইন মন্ত্রণালয়ের ডক্টর আসিফ নজরুলের মতন মানুষরা আছে, এখন তো সারা বছর টকশোতে বৈশা অনেক বড় বড় কথা বলা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন আবে হালায়, হুম এক সুন্দর করে কথা বলে, আপনি গো আম গো, হ্যাঁ আবে হালায়, মানে এরকম টাইপের। তো আপনারা কিছু কথা বলেন আর শক্তভাবে। যদি মনে হয় যে ভারত কথা শুনছে না, নিশ্চয়ই আন্তর্জাতিক একটা আইন আছে, আদালত আছে, জাতিসংঘ আছে, মানবাধিকার কমিশনগুলো আছে, সারা পৃথিবীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের কানেক্টিভিটি আছে।
আপনারা ওই জিনিসগুলোকে ব্যবহার করেন যে গত চব্বিশ বছর বা স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন বছর এই সীমান্তে এত মিত্রতা, এত বন্ধুত্বের পরেও কেন আনোয়ারদেরকে জীবন দিতে হয়? সীমান্ত ক্রস করে কারা? কোনো মানে সচ্ছল কোনো মানুষ এই দুই চার পাঁচশো এক হাজার পাঁচ হাজারের জন্য বুঝি নিজের জীবনটা এরকম বিএসএফ এর নিশানায় ফেলে দেয়? দেয় না। আমার কথা হচ্ছে যদি কেউ অবৈধভাবে অনুপ্রবেশ করে গ্রেপ্তার করেন, এর পরেও যদি গুলি চালাইতে হয় তাহলে তার পায়ে করেন, কিন্তু আপনারা সরাসরি তারে পাখির মতন শেষ করে দিচ্ছেন, এরপরে ধরে নিয়ে যাচ্ছেন। আমরা বারবার উষ্মা প্রকাশ করছি, এগুলোকে ভারত পাত্তা দিচ্ছে আমাদেরকে নাকি? সাইরানার দাম দেন আমাদেরকে। তো দাম কিভাবে নিতে হবে? এখন যে সরকার আছেন আমরা মনে করি এই সরকার যদি এগুলা শেষ করতে না পারে, আগামীতে বিএনপি বলেন জামাত বলেন কোমর সোজা কইরা মোদির সামনে দাঁড়াইয়া কথা বলবে, এটা কিন্তু আসলে মানে পসিবল না। এটা আমরা বুঝি, তারা এদেশে রাজনীতি করবে, কিন্তু ডক্টর ইউনূস তো নির্বাচন করবেন না। সো তিনার বলতে সমস্যা কি? জীবনের শেষ প্রান্তে চলে আসছেন, টাকা পয়সারও সমস্যা নাই। আমরা চাই অন্তত এই জায়গাটার সমাধান হোক, অপরাধ করলে অপরাধের সাজা হোক, কিন্তু এইভাবে জীবন দেওয়া সাজা না। কেউ না কেউ তো হয়তো কোনো এক সময় এই বিষয়গুলো নিয়ে।
যারা গোটা বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে প্রতিনিয়ত। দেশের প্রয়োজনে যারা নির্ভীক, দুর্বার, ক্ষিপ্র, দেশপ্রেম আর ধর্মভীরুতা যাদের অঙ্গীকার, শাহাদাত যাদের প্রিয়, তাদের চোখ রাঙানো মানেই নিশ্চিত মূর্খতা ছাড়া আর কিছুই নয়। অতীতের যে কোনো সময়ের চেয়ে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি সক্ষম, যারা দেশের সার্বভৌমত্ব রক্ষায় পেছনে হাঁটবে না। এর প্রমাণ অতীতেও রেখে এসেছে বাংলার এই দামাল ছেলেরা। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। সেই সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফের ষোলো জন সদস্য নিহত হয় এবং বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের দুইজন সৈন্য নিহত হয়। বড়াইবাড়ি গ্রামে সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছিল সেদিন।
উনিশে এপ্রিল রাত্রে শুরু হলো।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের আটজন সদস্য প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম চার ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। এর মধ্যে আশপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও বিশ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করে। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে, তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল সাড়ে দশটা নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছান। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে আঠারোই এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে উনিশে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে।
বড়াইবাড়ির সংঘাতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভেতরে। স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যের দাবি ছিল, সেই ঘটনায় বিএসএফের আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে গেছে। তবে যে ষোলো জন সৈন্যের মৃতদেহ নিতে পারেনি, সেগুলো বাংলাদেশের সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায়। বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান দুই হাজার বারো সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে। সেখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন।
দর্শক, আলোচনা শুনেছেন, ভিডিওটা দেখেছি অনেক আগের, যেখানে সীমান্ত থেকে পালিয়ে গিয়েছিল ভারতীয়রা, যদিও অনেক আগের, কিন্তু তারপরও ভারতকে মনে করে দিতে চাই যে আমরা পিছপা হওয়ার মতো জাতি না। আমরা যুদ্ধে নয় মাস যুদ্ধ করে দেশ পেয়েছি, আবার যদি একটা যুদ্ধ করতে হয় আমরা প্রস্তুত আছি। তো আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই, আমাদেরকে উস্কিয়ে লাভ নাই। যখন যুদ্ধ প্রয়োজন হবে দেশের ষোলো কোটি বিশ কোটি মানুষ রাজপথে নেমে যাবে যুদ্ধ করার জন্য। যে প্রিয় দর্শক, আলোচনাগুলো দেখেছেন, দেখে কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করবেন।